মাছের কালারটা দেখলেই মনে হয় যেন জিভে জল চলে আসছে, কতটা সুন্দর হয়েছে কালারটা। এছাড়াও এটার চামড়াটা কিন্তু অনেক টেস্ট হয়েছে। যাক, কথা না বাড়িয়ে দেখি কিভাবে কাটিং করলাম। শুরুতেই এত বড় মাছ দেখে ভয় পেয়ে গিয়েছিলাম কিভাবে কাটবো, তারপরে কাটা শুরু করে দিলাম। তবে আমি ভুলেই গিয়েছিলাম একটি কেচি হইলেই খুবই তাড়াতাড়ি কাটা যেত, কিন্তু দা দিয়েই চেষ্টা করে ফেললাম। কাটতে কাটতে খুবই দ্রুত কেটে ফেললাম, কিন্তু কষ্ট হয়েছে। কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই, কারণ আমি তো ভুলেই গিয়েছিলাম আমাদের বাসায় একটি কেচি আছে, যার মাধ্যমে আমি মাছের এই অংশগুলি কাটতে পারতাম। কিন্তু কিছু করার নেই, কষ্ট করেই কেটে ফেললাম। আপনার বাসায় যদি মাছ কাটার কেচি থেকে থাকে তাহলে কিন্তু মাছ কাটার কেচি দিয়েই কাটবেন, কারণ দা দিয়ে একটু রিস্কি হয়ে যাচ্ছে। তারপরে কষ্ট করে সাইডগুলি কেটে নিলাম। এবার আঁশ ছাড়ানোর পালা। সব কিছু করার পরে আমার টুলসটা দিয়ে কিন্তু খুব দ্রুত আমি আঁশগুলি ছাড়িয়ে ফেলতে পারলাম। এখানে আমার একটু কষ্ট কম হয়েছে, কারণ হচ্ছে একটা ঘষা মারলেই সব কিছু চলে যাচ্ছিল। খুবই সুন্দরভাবে ঘষে ঘষে কিন্তু আঁশগুলোকে আমি আলাদা করে নিলাম, যাতে করে কোনো ধরনের ময়লা আবর্জনা কিছু না থাকে। তবে নাড়িভুঁড়ি পরিষ্কার করার আগে কিন্তু আঁশগুলি ভালো করে পরিষ্কার করে নেবেন, নইলে পরবর্তীতে একটু সমস্যায় পড়তে পারেন। তাই আমি আঁশগুলিকে আগেই ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার ফুলকাটাকে ফেলতে হবে, তাই সাইডগুলিকে কেটে নিচ্ছি, ঠোঁটটাও ফেলে দিব, যাতে করে এগুলি দরকার নেই, এগুলি হচ্ছে ময়লা আবর্জনা। আর পেটের ভিতরের ময়লাগুলি বের করতে হলে এগুলি সব ফেলে দেওয়াই ভালো। সব কিছু আমরা ফুলকাগুলি ফেলে দেবো, কারণ বারবিকিউ করতে হলে এরকম একটি ফ্রেশ মাছই দরকার, ভিতরে অনেক অনেক ময়লা। আর এই যে মাছটি করছি, এই মাছগুলি কিন্তু মাটি জাতীয় খাবার বেশি খায়, যার কারণে কিন্তু আমাদের সব কিছু একদম ক্লিন করে ফেলতে হবে। লেজাটাও কেটে দিলাম, অনেকেই আছে লেজা খায়, তারা লেজা রাখতে পারেন, আর আমি লেজাটি কেটে দিলাম। এবার কিন্তু এখানে এভাবে এভাবে কেঁচা দিতে হবে, কারণ হচ্ছে যাতে ভিতরে মশলাগুলি খুব ভালোভাবে যায়। তাই আপনাদেরও দেখিয়ে দিলাম, এভাবে কিন্তু আপনি কেঁচা দিতে পারেন, যাতে করে ভিতরে মশলাগুলি সঠিকভাবে ভিতরে যায়। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এবার কিন্তু একদম লবণ মরিচ সব কিছু ভিতরে যাবে। আরেক পাশটাও করে নিলাম। এদিকে আমি মশলাগুলিও রেডি করে ফেলি। এখানে পেঁয়াজ রসুন বাটা নিয়েছি, আদা বাটা কিন্তু মাছে ব্যবহার করবেন না, কারণ হচ্ছে আদা বাটা মাংস জাতীয় খাবারের জন্য সবচেয়ে বেস্ট হয়। এবার আমি হলুদ মরিচ নিয়ে নিব। মরিচটা পরিমাণ মতো নিতে পারেন, যদি ঝাল বেশি খান তাহলে বেশি নেবেন, যদি ঝাল কম খান তাহলে কম নেবেন। সয়াবিন তেল অথবা সরিষা তেল যে কোনো একটাই ব্যবহার করতে পারেন, তবে সয়াবিন তেলের থেকে সরিষা তেল ব্যবহার করলে জিনিসটা ফ্লেভারটা ভালো হয়। এবার এটাকে আমি মিক্স করে নেব সামান্য লেবু দিয়ে। লেবুটা দেওয়ার কারণ হচ্ছে আমার টক টক ভালো লাগে, আপনি যদি টক পছন্দ না করেন তাহলে কিন্তু লেবুটা বাদ দিতে পারেন। এবার এটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে এরকম হয়ে যাবে। তারপরে মাছটাকে ভালোভাবে মিক্স করতে হবে এই মশলাটার সাথে। দেখেছেন মাছটা কিভাবে আমার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে মশলা দাও আমাকে, মশলা দাও, এরকমই করছে। তো এখনই আমি মশলা একদম মিক্স করে দিব, যাতে কোনো জায়গায় লবণ বা কোনো কিছুর পরিমাণ কম না হয়। একদম মিক্স করে এটাকে কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রাখলে হবে কি, কিছুক্ষণ ফ্রিজে রাখার পরে ভিতরে একদম মশলার যত নির্যাস আছে তা কিন্তু ভিতরে চলে যাবে। এতে করে আপনার টেস্টটা দারুণ হবে। আর যদি সাথে সাথে দিয়ে ফেলেন তাহলে কিন্তু মশলাটা ভিতরে যাবে না। এবার গরম তেল নিয়ে নিলাম। গরম তেলের ভিতরে কিন্তু এটা ছেড়ে দিতে হবে। ফ্রাই প্যানের ভিতরে তেল নিলাম। এবার দেখলাম গরম হয়েছে কিনা তেলটা।
তেলটা কিন্তু আসলেই গরম হয়েছে। এবার কিন্তু আমি মাছটাকে সুন্দরভাবে দিয়ে দিব। দুঃখের বিষয় হচ্ছে মাছটার থেকে ফ্রাই প্যান ছোট হয়ে গেছে, মাছটা বেশি বড়। বড় সাইজের মাছ নেওয়ার কারণে কিন্তু এরকম একটা বিপদে আমার পড়তে হয়েছে। তারপরে কিন্তু সাইড দিয়ে আমি তেলগুলি দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। এটা কিন্তু ভাজা হচ্ছে হচ্ছে দেখেছেন কীরকম করছে, কত সুন্দরভাবে ভাজা হচ্ছে জিনিসটা। এখন কিন্তু তেল এই সাইড দিয়ে আমি এভাবে দিয়ে দিব যাতে করে সুন্দরভাবে এটা ফ্রাই হয়ে যায়। দেখেছেন কত সুন্দর ফ্রাই হচ্ছে, তেলের কালারটাও কিন্তু বের হচ্ছে। আর আমি একটু বেশি ভাজা পছন্দ করি, যার কারণে একটু পোড়া পোড়া টাইপেরই করছি, যাতে করে সুন্দর মতো একটা ফ্লেভার আসে। মশলাটা পোড়া পোড়া হলে কিন্তু টেস্টটা দারুণ হয়। অনেকেই ভাবতে পারেন যে এইটার কালার এরকম হয়েছে কিনা, কারণ হচ্ছে এটা একটু পোড়া পোড়া ভাব করলে অনেক টেস্টটা হয় রুটি দিয়ে খেতে। তবে ভাত দিয়ে খেলে এরকম পোড়ার চেয়ে একটু কম করা ভালো, তবে রুটি দিয়ে যদি খান তাহলে কিন্তু এই পোড়া তেলটা কিন্তু অনেক দারুণ হবে। ইস, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কিন্তু আপনারা তো ঘ্রাণটা শুকতেই পাচ্ছেন না, কারণ ঘ্রাণটা এত সুন্দর হয়েছে, এখন ভিডিওতে ঘ্রাণ কীভাবে দেখবেন। তো বড় মাছ হওয়াতে অনেক কষ্টেই আমার এটাকে নামাতে হলো। বারবারই মনে হচ্ছিল যে মাছটা আবার দুভাগ হয়ে যায় কিনা, কিন্তু না, আমরা কষ্ট করে হলেও সুন্দরভাবে এটাকে ট্রেতে নামাতে পারলাম। অনেক সুন্দর লাগছে। এই রুটিগুলি দিয়েই কিন্তু আমরা খেয়েছি, সাথে চেরি ফল নিয়েছি, খুবই সুন্দর লেগেছে। সবাই মিলে একসাথে এই দারুণভাবে রেসিপিটি খেয়েছি। আর আপনারা থাকলে অবশ্যই ভালো লাগতো, কারণ অনেক টেস্ট হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন জিনিসটা।